সারা রাত নিউ ইয়র্কের পেজে কাজ করতে করতে সকালে লাইভও শুরু হয়েছে নিউ ইয়র্কের পেজ থেকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রুমকি সিগনেচার কালেকশনের পেজ থেকে চলে আসছি দুপুরের লাইভে। সরি, আমি ভুল করে আমাদের নিউ ইয়র্কের পেজ থেকে লাইভে চলে আসছিলাম। মানে যেটা হয় যে দুইটা পেজ, আবার এখন সারা রাত যখন আমি নিউ ইয়র্কের পেজে থাকি তখন সকালবেলা উঠে যে পেজ যে সুইচ করব বাংলাদেশের পেজে আসবো সেটা আর হয় নাই। সো কেমন আছেন সবাই যে যেখান থেকে জয়েন করছেন, welcome to Signature, welcome to Signature and welcome to Signature. আজকে একদম ডিফারেন্ট টাইপের একটা প্যাটার্নের লাইভ করতে যাচ্ছি, হোয়াইট সিরিজের লাইভ হবে। মানে সুফিয়া কামাল, যেটাকে সুফিয়া কাশিফ, যেটা কিনা পাকিস্তানি অরিজিনাল একটা luxury সুইসের মধ্যে চিকেন কারির একটা ড্রেস, যেটা স্টিচে আপনারা পাচ্ছেন আজকে একদম ব্র্যান্ড নিউ একটা ভলিউম। এবং এটা সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে ওড়নাগুলো হচ্ছে সুইস ভয়েল টাইপের কাপড়ের মধ্যে আসছে, যেটা এর আগে কখনোই আপনারা শিফন ছাড়া পান নাই, সেটা আজকে আপনারা পাচ্ছেন হচ্ছে সুইস ভয়েলের মধ্যে। So it's a Sufia Kashif new collection. And of course ঈদের দিনের সকালের একদম একটা লুক, সুন্দর একটা শুভ্র সাদা লুক যদি যারা আপনারা চাচ্ছেন ঈদের সকালটা শুরু হোক একটা হোয়াইট কালারের ড্রেস দিয়ে, তাদের জন্য আজকের ড্রেসটা। ইভেন আর একটা বুদ্ধি দিয়ে দিই, যারা একই ফ্যামিলিতে অনেকগুলো মেয়ে থাকেন না, যে মা, মেয়ে, বোন, ভাবি সবাই একই রকম টাইপের ড্রেস বিভিন্ন কালার পরতে চান, তাদের জন্য আজকের এই সিরিজটা খুবই জোস। ঈদের দিন সকালটা পরিবারের সবার শুরু হবে একই টাইপের ড্রেসের বিভিন্ন কালার দিয়ে। এটা কিন্তু আমি বুদ্ধি দিয়ে দিলাম, হ্যাঁ এটা কিন্তু ডিসকাস করে ফেলতে পারেন। ফ্যামিলির সব মেয়েরা একসাথে করে বিভিন্ন কালার নিয়ে নেবেন, সকালটা শুরু করবেন সুন্দর সুন্দর সব এক একটা চিকেন কারির এইরকম সুন্দর সুন্দর চিকেন কারির হোয়াইট সিরিজ দিয়ে, ঠিক আছে? সো চলেন, সবাই কেমন আছেন? আমরা একটু জলদি জলদি একটু কালারগুলো ঝটপট দেখে নিতে নিতে শোরুম অ্যাড্রেসগুলো বলে ফেলি। সেটা হচ্ছে Gulshan Pink City, Dhanmondi Rifle Square, Mirpur Shopping Centre, Uttara Zamzam Tower, Chittagong এ Nasirabad এর Afmi Plaza. টোটাল বাংলাদেশে আমাদের পাঁচটা শোরুম এবং দেশের বাইরে আমেরিকাতে নিউ ইয়র্কে আমাদের নিজস্ব আউটলেট আছে, যেটা কিনা জামাইকাতে নাইনটি জিরো থ্রি মেরিক ব্লুবার্ডে কিন্তু আমাদের নিউ ইয়র্কের শোরুম, সেখানেও আপনারা স্টিচ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু সবার কমেন্ট দেখতে চাই, সবার কমেন্ট দেখতে চাই। This is Sufia Kashif, একদম ক্যাজুয়াল প্রেট কালেকশন, আজকের ব্র্যান্ড নিউ একটা ভলিউম। একটু পরে আমরা tawakkal ও দেখাবো, আগে আমরা স্টিচ কালেকশন দেখে নিই, দেন আমরা tawakkal দেখাবো, দেন আমরা আজকে ভিপুলের আরিসও দেখবো। ওয়েট করছেন আপনারা সবাই, I know. আর হচ্ছে কি আজকে সবগুলো শোরুম খোলা আছে, Gulshan, Dhanmondi, Mirpur, Uttara, Chittagong সব শোরুমেই আপনারা নতুন সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যদি যেতে চান চলে আসতে পারেন। অ্যান্ড আমি যেটা পরে আছি দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে। আসলে আমার নিজের কাছেও খুব ভালো লাগছে, because white তো আসলে হোয়াইটই আপু, হোয়াইটের সাথে আমার মনে হয় আর কোনো কালারের আসলে তুলনা করা একদমই ভুল হবে, যত কালারই আমরা দেখাই না কেন। And it's a very pretty one, খুবই স্মার্ট একটা মানে চিকেন কারির মধ্যে ওড়নাগুলো আপু আপনি এইভাবেই যদি পরেন, মানে একদম সুইস ভয়েলের ওড়না তো খুব খুব দারুণ একটা মানে আপনাকে সুদিং একটা ভাইব দিবে। কাপড়ের কোয়ালিটিও খুবই খুবই প্রিমিয়াম দিয়েছে, খুবই প্রিমিয়াম দিয়েছে। সো জলদি আমাকে জানান কে কোথা থেকে জয়েন করেছেন। আর আমি ছোট্ট করে একটু বলে দিই, আর একটা নোটিশ প্রতিদিনই বলছি, আজকেও একটু মনে করিয়ে দিই, সামনে শনিবার, আজকে শনিবার, নেক্সট স্যাটারডেতে আমরা আসছি সিলেট শহরে। সিলেট শহরে দীর্ঘ বারো বছর আমাদের এই পথ চলায় সিলেটের বাসী যারা আছেন তারা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক অনেক আন্তরিকতা দিয়েছেন, অনেক অনেক শপিংও করেছেন। সো প্রথমবারের মতো সিগনেচার আসছে সিলেট শহরে, প্রথমবারের মতো সিগনেচার আসছে সিলেট শহরে এক্সিবিশন নিয়ে, ঈদ এক্সিবিশন করতে আসবে সারা দিনের জন্য সিলেট শহরে। The hotel grand ভিউতে আমরা থাকবো সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। যারা সিলেটবাসী আছেন, এত বছর ধরে সিগনেচারকে দেখছেন, অবশ্যই আপা ট্রাই করবেন আমাদের সাথে একটু হাই হ্যালো করতে আসবেন, আমাদের কালেকশনগুলো দেখতে আসবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট স্যাটারডেতে, ঠিক আছে? হাই হ্যালো, কেমন আছেন? আসসালামু আলাইকুম। Nice dress, looking beautiful, thank you thank you thank you. একশো একুশ জন আপাদের অলরেডি একটা লাইক পেয়েছি, পঞ্চাশ জন আপারা মাত্র কমেন্ট করেছেন, খুব খারাপ না? সাড়ে তিনশো মানুষের মধ্যে পঞ্চাশ জন আপারা যদি হাই হ্যালো করেন, বাকিরা কি কথা বলতে পারেন না? আমি এত এত কথা বলছি, বাকি যে তিনশো মানুষ চুপচাপ বসে আছেন কেন বলেন তো? একটু তো হাই হ্যালো করতে পারেন, না হলে কিন্তু নোটিফিকেশন পাবেন না। অনেক আপারা কিন্তু রিসেন্টলি পরে আফসোস করে যে এত সুন্দর ড্রেস দেখাই ফেলছে সিগনেচার থেকে, অথচ দেখতেই পারেনি, কখন লাইভ হয়ে গেছে জানেই না, ঠিক আছে? সো চলেন শুরু করে ফেলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? রাজিয়া আপু Chittagong থেকে, জয়পুরহাট থেকে ফরিদা আপু, গাউন কবে আনবেন? আপু গাউন অলরেডি আসছে, আমি দেখাই দিব রাতে। আমরা রাতের লাইভগুলো বেশিরভাগই এক্সক্লুসিভ লাইভ করি, luxury লাইভ করি, আর দিনের লাইভগুলো আপু কটন অ্যান্ড হচ্ছে স্টিচ আনস্টিচ সব পাকিস্তানি মানে ব্র্যান্ডেড কালেকশনগুলো আমরা দিনে লাইভ করি। বাট আজকে আমি ভিপুলও দেখাই দিব, লাইভ করবো ইনশাল্লাহ, ব্যাক টু ব্যাক লাইভ যাবে, একটু পেজে আপা অ্যাক্টিভ থাকেন, ঠিক আছে? হাই আপু, সালমা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাইলা আপু, সালমা আপু, তারপর ফারজানা আপু, আলিনুর আপু, শুক্রানা আপু, আরিয়ানা আপু, সুরাইয়া আপা, thank you so much for joining. And সিগনেচারকে মনে প্রাণে যারা ভালোবাসেন তারা ছোট্ট করে লাইভটা একটু নিজেদের ওয়ালে শেয়ার করে দিয়েন আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে। অ্যান্ড চলেন আমরা কালারগুলো দেখা শুরু করি, ঠিক আছে? সবাই রেডি? একশো চুয়াল্লিশ জনের লাইক পেয়েছি, চুয়ান্ন জন কমেন্ট করেছেন, খুব খারাপ। বাকিরা তার মানে কথা বলছেন না আমার সাথে। পিঙ্কটা দাও, সবার আগে আমি একটু পিঙ্কটা দিয়ে শুরু করি। আজকে যে সিরিজটা দেখাবো আপা, this is white series and এটা হচ্ছে Sufiya Kashif, it's a Pakistani branded collection, high end branded একটা স্টিচ ড্রেসের কালেকশন, যেটা আমরা আজকে লঞ্চ করতে যাচ্ছি। আপু এটা লিমিটেড স্টকে আসছে, আগেই বলে দিই। সাইজ, কালার, ডিজাইন সবকিছু মিলাই চেষ্টা করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলতে। এইসব জিনিস আপু খুবই মানে প্রমিনেন্ট টাইপের কালেকশন, তো এগুলো না আপু হাজার হাজার পিস আসে না। অ্যাকচুয়ালি এটা তো sadabahar binsaeed এর মতো আমরা এরকম শ শ পিস অর্ডার করি না, because এগুলো আমরা চাই খুব লিমিটেড পার্সনের জন্য আসুক, ওরা প্রোডাকশনও করে খুব লিমিটেড। হ্যাঁ, এটা পাকিস্তানি একটা খুব মানে হাই এন্ড ব্র্যান্ডের মধ্যেই আমরা চেষ্টা করেছি যে একটু ডিফারেন্ট টাইপের কিছু আপনাদের জন্য আনতে। And this colour is amazing amazing, একদম ফুললি একটা গার্লিশ কালার, কালারটা একদম খেয়ে ফেলার মতো, বলে না যে খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে, এরকম খেয়ে ফেলার মতো। অনেকদিন পর দেখছি তোমাকে, খুব সুন্দর লাগছে, thank you so much আপা। কেমন আছেন? অ্যাক্টিভ। আচ্ছা আসসালামু আলাইকুম। স্টিচ আসছে আপু, কারিজমারও অনেক স্টিচ আসছে, আমি দেখাই দিব। স্টিচ, আনস্টিচ, দিল্লি বুটিক, সারারা ঘারারা, তারপরে হচ্ছে পাকিস্তানি সব মানে ব্র্যান্ডেড guljee টুলজি মিলায় একদম ভরপুর প্রোডাক্ট। হ্যাঁ আমি দেখাতে থাকছি, আপনারা জাস্ট পেজে অ্যাক্টিভ থাকেন, পেজে পোস্টও যাচ্ছে, ইভেন কারিজমার অনেক সিলেক্টেড ডিজাইনগুলোও কিন্তু রিপিট হয়েছে। সো আপনারা একটু পেজে জাস্ট অ্যাক্টিভ থেকেন আপা, ঠিক আছে? আপু আপনার ড্রেসটা অর্ডার করেছি, কিছু বলেনি, একটু দেখবেন। আচ্ছা একটু ওয়েট করেন আপা, মাত্র লাইভ শুরু হলো, পেজে তো আপু লাইভ শুরু হওয়ার সাথে সাথেই মেসেজ আসা শুরু করে, আপনারা একটু ওয়েট করতে থাকেন, সিরিয়ালি মেসেজ দেখা শুরু হবে। আচ্ছা এক ঝলকে আমাকে একটু বলেন তো এই পিঙ্ক কালারটা আসলে কেমন লাগছে? এক ঝলকে একদম চোখের পলকে, একটা চোখের পলক দিয়ে দেখে বলে ফেলেন তো কেমন লাগছে এই বেবি পিঙ্ক কালারের সঙ্গে চিকেন কারির হোয়াইটের যে কম্বিনেশনটা দিয়েছে আপা। স্লিভসের পোর্শনটা চমৎকার করে কাজ থাকবে, গলার কাছের কাজটাও লেসিং ওয়ার্ক দিয়ে ডাবল করে বোর্ডিং করা আছে। সো প্রিটি, আচ্ছা অনেক সুন্দর। কারিজমা খুবসুরত দেখা, অবশ্যই দেখাবো আপু, একটার মধ্যে তার একটা ঢুকাই দিতে পারছি না, একটা একটা করে সিরিয়ালি দেখাবো। হ্যাঁ এইটা শেষ করে আমি tawakkal দেখাবো, তাওয়াক্কালের পরে ভিপুল দেখাবো, দেন guljee দেখাবো, রাতে আমরা দিল্লি boutiques অ্যান্ড tawakkal দেখানোর আমার প্ল্যানিং আছে, ঘাড়ারা সারারাও আজকে দেখানোর প্ল্যানিং আছে। সো আপা একটার পর একটা দেখানো হবে, পেজে একটু অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? And this is the back part, back পার্টেও কিন্তু কাজ থাকবে আপা, ফুল বডিতে কাজ, এবং ব্যাক পার্টের নিচের দিকেও কিন্তু আলাদা করে এইভাবে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। গলার কাছের কাজটা তো দেখতেই পারছেন। এবং এইটার বেস্ট পার্ট হচ্ছে দোপাট্টাগুলো হচ্ছে আপু সুইসের মধ্যে, মানে সুইস ভয়েলের মধ্যে। দোপাট্টাগুলো নর্মালি আপনারা সবসময় কিন্তু কি দেখেন যে শিফন ওড়না হয়, বাট এই ফার্স্ট টাইম আমার মনে হয় ওরা দোপাট্টাটাও একটু ডিফারেন্ট রাখার চেষ্টা করেছে অ্যান্ড খুবই স্মার্টলি ক্যারি করার মতো। এবং যারা একই ফ্যামিলিতে অনেকগুলো মেয়ে আছেন, মা মেয়ে বোন ভাবি সবাই মিলে অনেকগুলো কালার মিক্স আপ করে পরবেন, দেখতে আরো প্রিটি লাগবে। ঈদের দিন সকালে একদম সুন্দর করে পিকচার পারফেক্ট একটা চলে আসবে, ঠিক আছে? আপু বিউটিফুল, thank you আপু। সুফিয়া কাশিফ দেখাচ্ছি আমরা আজকে। Sufiya Kashif, it's a brand new volume, যেটা ঈদের জন্য একদম লেটেস্ট একটা হোয়াইট সিরিজ তারা লঞ্চ করেছে। And this is the salwar, সালোয়ারের নিচেও কিন্তু চমৎকার করে লেসিং ওয়ার্ক করা আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে, সারা বিশ্বের সব জায়গায় আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। আপনি পৃথিবীর যেই প্রান্তেই থাকেন না কেন, আমরা সিগনেচার আপনাকে পাঠিয়ে দিব আপনার হাতে, আপনার কাছে, আপনার বাসার অ্যাড্রেসে, ঠিক আছে? আপনি শুধু অ্যাড্রেস, ফোন নাম্বার অ্যান্ড সাইজটা মেনশন করে দিবেন আপা। সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, যার যে সাইজ লাগবে সাইজ অনুযায়ী অর্ডারটা কনফার্ম করবেন। যে যেইভাবেই পরেন না কেন সেইভাবেই সুন্দর লাগবে। মানে কালারগুলো হোয়াইটের মধ্যে হওয়াতে আমি বলবো যে it's like যাকেই বলবেন তাকেই বল তাকেই সুন্দর লাগবে, সত্যিই অনেক সুন্দর সালে আপু, তাই না? আমার মতো আর কার কার হোয়াইট অনেক পছন্দ বলেন তো? বা হোয়াইট ড্রেস ক্লজেটে একটা আসলে মানে সুন্দর একটা প্রিমিয়াম প্রমিনেন্ট একটা লাগে না আমাদের? এটা হচ্ছে আমি বলবো যে অবশ্যই সেই কোয়ালিটিটাই আপনাকে দিচ্ছে সুফিয়া কাশিফের এই ব্র্যান্ডটাতে। আমি বলবো যে অবশ্যই ওরা খুবই কোয়ালিটি মেনটেন করেছে, খুব চমৎকার কোয়ালিটি মেনটেন করেছে। অ্যান্ড ওড়নাগুলো সুইসের হওয়াতে দেখেন আমিও কিন্তু সাইডে একদম ফেলা রাখছি সুন্দর ভাঁজ করে, মানে একদম গায়ের সাথে লেপটে আছে, তাই না? এবং অফিসেও আপনারা ধরেন কোনো মিটিং আছে বা ধরেন কোনো এমন কোনো ইভেন্ট যেখানে আপনাকে হয়তো একটু এলিগেন্ট একটা কালার পরতে হবে, লাইট কালার পরতে হবে, তাহলে আপা একদম চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে পারবেন যে কোনো কালার। কোয়ার্টস কবে দেখাবা আপা? কোয়ার্টস এখনো ঈদের কালেকশন তেমন পাইনি, আমাদের এখন আনস্টিচের ফ্লো বেশি। আনস্টিচ আপা কারণ টেইলারে না দিলে বানাবেন কবে? এখন তো কারিজমা, খুবসুরাত, tawakkal, নুরস, বিন হামিদ, তারপরে আদান লিবাস, এগুলা হুড়মুড়ায় ঢুকতেছে। কারণ এখন হচ্ছে আপু এগুলা বানানোর টাইম। স্টিচ না আপু একদম দেখবেন শবে বরাতের পর থেকে চাঁদ রাত পর্যন্ত স্টিচ পাবেন, বাট বেসিকলি এখন আনস্টিচ বানাই ফেলেন, হ্যাঁ, নাহলে পরে টেইলার আপা নষ্ট করে ফেলবে ফোনটা দিও। আপু নুরস দেখাবো ইনশাআল্লাহ, নুরস আসছে আপা, নতুন আসছে, প্রচুর কালেকশন ঢুকছে আপু। আমার অফিসে মানে ধরতে গেলে প্রোডাক্ট রাখার জায়গা নাই, কিন্তু আমাকে তো লাইভ ব্যাক টু ব্যাক করতে হবে। এখন একটা লাইভের পরে তো একটু একটু আমাকে মানে গ্যাপ দিতে হয়, না হলে তো অর্ডারও রাখতে হবে, তাই না? ওই টাইমটা তো দিতে হবে। তো আমি চাইলে আপু সারাদিনই লাইভ করতে পারি, ছয় ছয়টা সাতটা আটটা লাইভ করতে পারি, কিন্তু তাতে কি হবে, আপনাদের অর্ডারগুলো আমরা ঠিক মতো রাখতে পারবো না, অর্ডার নষ্ট হবে একটা লাইভের পরে যদি আমরা ওই টাইমটুকু গ্যাপ টাইমটা না দিই। এবং শোরুমে আপু আমি সবার আগে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, আপনারা যারা শোরুম ভিজিট করছেন দেখে নিতে পারবেন যে আমরা সবার আগে নতুন কালেকশনগুলো শোরুমে আপা দিয়ে দিচ্ছি, স্টিচ আনস্টিচ সব, ঠিক আছে? শুনো এটার প্রাইসটা বলো প্লিজ, বলেন কত দিলে আপনারা খুশি হবেন, বলেন লক্ষ্মী আপারা যারা যারা আছেন বলেন কত দিলে খুশি খুশি হবেন। এবং এটা কিন্তু আমাদের সিলেটের এক্সিবিশনেও যাচ্ছে, সিলেটবাসী কিন্তু আপনারা কমেন্ট করছেন না, আমি কিন্তু সিলেটের কাছ থেকে এক্সপেক্ট করছি আপনারা আমাকে জানাবেন যে আপু এই কালেকশনটা বেশি আনবেন, ওই কালেকশনটা বেশি আনবেন। সিলেটবাসী থেকে বেশি বেশি কমেন্ট দেখতে চাই। এখন মনে হচ্ছে সিলেটবাসী বাদ দিয়ে রাজশাহীর মানুষ, বগুড়ার মানুষ, নারায়ণগঞ্জের মানুষ বেশি বেশি কমেন্ট করতেছে যাওয়ার জন্য, আর বাকিরা সিলেটবাসীদের কাছ থেকে আমরা জানতে চাইছি যে তারা কিন্তু এখন কোনো হাই হ্যালো দিচ্ছে না, তারা খালি ওয়েট করছে, ঘাপটি মেরে আছে যে কখন সিগনেচার আসবে আর কখন শপিং শুরু হবে, তাই তো? আচ্ছা, Dhanmondi শোরুমে গিয়ে ড্রেস মাপ দেওয়া যাবে আপু? আমার দর্জি তো কোনো শোরুমে বসে না আপু, আমার ফুল টেইলার টিম আমার আমার অফিসে বসে। অ্যান্ড আপনি চাইলে আপনার একটা স্যাম্পল ড্রেস আমাদের শোরুমে দিয়ে আসতে পারবেন, আর অবশ্যই আপনি অনলাইনেও অর্ডার করে দিতে পারবেন। অনলাইনে অর্ডার করলে আমার টেইলার মাস্টার আপনার সঙ্গে পার্সোনালি কথা বলে নেবে, আপনার কোনো যদি কাস্টমাইজ কোনো কিছু থাকে, ঠিক আছে? হ্যালো আপু, শ্যামা আপু কেমন আছেন? আচ্ছা, এটার স্কাইটা আপা অসম্ভব জোস, এখানে পার্ল সেটিং করা আছে। This is Sufiya Kashif, একদম ব্র্যান্ড নিউ একটা সুইস ভয়েলের কালেকশন দেখাচ্ছি। সুইস ভয়েল নর্মালি এতদিন আপনারা দেখেছেন যে আনস্টিচে হয়, স্টিচেও কিন্তু সুইস ভয়েল আসছে। এটা হচ্ছে ব্যাক পার্টেও কাজ, ফ্রন্ট পার্টেও কাজ, স্লিভসে কাজ, ফুল অল ওভার একদম কাজ করা থাকবে হোয়াইট সিরিজের মধ্যে। অ্যান্ড দোপাট্টাটা আপা ফুললি সুইস ভয়েলের মধ্যে, ওড়নার চারিধারে কিন্তু একদম খুব সুন্দর করে চিকেন কারি করা আছে। সো যে যেভাবেই পরেন, যে যেভাবেই পরেন আপা, হোয়াইট তো হোয়াইটই, মানে রোদ্রের আলোতে দিনের বেলা পরবেন একদম চকচক করতে থাকবে। সবগুলোর প্রাইস সেম আপা, সবগুলোর প্রাইস সেম। রংপুর থেকে বললাম, আচ্ছা রংপুর থেকে, ওকে। রংপুরের আপারাও আমাদেরকে অনেক ভালোবাসে আলহামদুলিল্লাহ। টাঙ্গাইলে একটা শোরুম দিয়ে, আচ্ছা টাঙ্গাইলের মানুষ আপাতত কষ্ট করে একটু ঢাকায় এসে শপিং করেন। So this is another colour, এখানে কিন্তু লেসিং ওয়ার্ক করা আছে। প্রাইস গেস করেন, প্রাইস গেস করেন, একটু প্রাইস গেস করেন আপা। সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু হোয়াইটের শেষ হয়ে যাবে, খুব লিমিটেড স্টক আসছে। লং হচ্ছে ফর্টি ফোর, বডি মেজারমেন্ট হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পসিবল। এবং আমাদের ছয়টা শোরুম আছে বাংলাদেশে, পাঁচটা এবং আমেরিকাতে একটা। সো অবশ্যই শোরুম ভিজিট করেও আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, বাট এগুলো খুব limited stock. Long forty four আপা, লং হচ্ছে ফর্টি ফোর। এই কালারটা একদম কর্পোরেট কালার, মানে অফিসিয়ালি মিটিং এর জন্য this is so lovely, so lovely, so lovely. একদম মন থেকে বলেন তো আমার কালারটা কেমন লাগছে, আমি যেটা পরে আছি এটা কেমন লাগছে? না আপা পঁচিশশো টাকা না, অবশ্যই পঁচিশশো টাকায় printed পাকিস্তানি স্টিচও এখন সম্ভব না। তিন হাজার টাকার উপরে আমাদের কস্টিং প্রাইসই স্টিচের printed গুলো, আর এটা অল ওভার কাজ করে। And this is Swiss material, Swiss কাপড় পাঁচ হাজার টাকার নিচে আনস্টিচই নেওয়া যায় না, এটা স্টিচ আপা, সুইস কাপড়ের মধ্যে। সো একটু বুঝে প্রাইসটা বলেন, পঁচিশশো টাকায় আপু এখন printed কাপড়ও পাকিস্তানি স্টিচে হয় না আপা, প্লিজ একটু বুঝে বুঝে একটু প্রাইসটা বলেন। যারা আপনারা শপিং করেন আপনারা খুব ভালো মতো প্রাইসের আইডিয়া আছে আপনাদের। সো অবশ্যই এটা চারের উপরে প্রাইস যাবে, একটু আইডিয়া দিয়ে দিই, প্রাইসটা চারের উপরে যাবে আপা। অ্যান্ড এটা সুইসের উপরে, আবারও বলছি এটা কিন্তু আপনার সেই sadabahar binsaeed নর্মাল যে কটন হয়, এটা কটনের মধ্যে না, একদম আপনারা যেরকম জোহরা বা কারিজমাতে যে সুইস কাপড়টা পান, এটা হোয়াইট একটা সুইসের মধ্যে কিন্তু এটা বোর্ডিং করা একটা, হ্যাঁ কাটওয়ার্কের বোর্ডিং করা কাপড়। মিরপুর শোরুমে আপু এটা এখনো আমি দেই নাই, এটা লিমিটেড স্টকে আসছে, আগে অনলাইনে আমি এটা দিব, কারণ এটা খুব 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 সিলেক্টিভ ডিজাইনে, সিলেক্টিভ সরি সিলেক্টিভ কোয়ান্টিটিতে আসছে। সো যার যেই কালারটা ভালো লাগবে আগে অনলাইনে বুক করেন আপু। এটা এখনো আমি শোরুমে দেয়া স্টার্ট করি নাই, এটা আসছে খুব লিমিটেড, খুবই লিমিটেড আসছে। এটা আমি মানে খুব সিলেক্টেড করে আমি এটা আনছি আপনাদের জন্য, যে হোয়াইট সিরিজ এর আগে আপনারা sadabahar এ পেয়েছিলেন, এবার একটা ডিফারেন্ট ব্র্যান্ডে আপনারা নেন ঈদের জন্য। লং হচ্ছে ফর্টি ফোর, বডি মেজারমেন্ট হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। খুব বেশি সুন্দর করছে কালারটা, খুব সুন্দর করছে আপু। ফর্টি সিক্স না ফর্টি ফোর সাইজ আছে, ভিতরে একটু কাপড় আছে, আপনি ফর্টি সিক্স করে ফেলতে পারবেন, ঠিক আছে। আচ্ছা মুশফিকা আপু আসসালামু আলাইকুম। সিলেটবাসী, আমি কিন্তু আপনাদের কারোর কমেন্ট এখনো দেখি নাই। সিলেটের আপারা একজন দুইজন হলেও অ্যাটলিস্ট কমেন্ট করেন, আপনারা কি টাইপের কালেকশন চাচ্ছেন একটু কমেন্ট করেন দেখি। ফার্স্ট উইক সিলেটের পিপল ওয়েটিং। আচ্ছা Advocate Rashid Chowdhury, okay, just one week. হ্যাঁ ইনশাআল্লাহ নেক্সট উইক এই সময় আমরা ইনশাআল্লাহ সিলেটে থাকবো, আল্লাহ বাঁচায় রাখলে। আমাদের সব সিলেটি আপাদের একসাথে আমাদের একটা মিলন মেলা হতে যাচ্ছে ইনশাআল্লাহ নেক্সট স্যাটারডেতে। Okay, so this is the corporate colour. ভালো লাগলে অর্ডার কনফার্ম করবেন। কালারটার সাথে সালোয়ারটা ম্যাচিং করে দেওয়া হয়েছে অ্যান্ড ওড়নাটা সুইস ভয়েল, জামাটাও সুইস ভয়েলের মধ্যে পরে একদম আরামসে সারা দিন থাকতে পারবেন, ঠিক আছে? ওনার একটা পেজের লাইভ চলে আসে, এটা কি ফেসবুকের কারণে? হ্যাঁ আপু, ফেসবুকের একটু চেঞ্জেস এটা আসছে, আপনি আমাদের পেজে ঢুকে লাইভগুলো পাবেন। আর যারা আমাদের পেজে নোটিফিকেশন পাচ্ছে না তাদের জন্য বলি, লাইক বাটনে ক্লিক করার পরে ওখানে ফলোয়িংয়ে যেটা আছে সেটা ফেভারিট দিয়ে রাখবেন, তাহলে সব নোটিফিকেশনগুলো আসবে। ডিফল্ট থাকলে আপনার কিন্তু কখনো আসবে কখনো আসবে না। আপনারা লাইক বাটনে ক্লিক করলে আমাদের পেজে, যখন আমরা ফ্রন্ট পেজে আপনারা যখন লাইক বাটনে আমাদের পেজে লাইক দিবেন তখন দেখবেন ওখানে ফলোয়িংয়ে অনেকগুলো আসে। এই যে দেখেন, আমি যদি বলি একটু দেখাই দিই, হ্যাঁ অনেকে নোটিফিকেশন পাচ্ছেন না তো, সো আমি that's why একটু জাস্ট আপনাদেরকে শেয়ার করে দিতে চাচ্ছি, কারণ নোটিফিকেশন না পেলে আসলে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখা যায় যে মিস হয়ে যায় অনেক সময়। এই যে আপনার লাইক বাটনে ক্লিক করলে এই যে দেখেন, যখন আপনারা আমাদের এই পেজে ঢুকবেন, ঢোকার পরে একটু খুব ভালো করে দেখে নেন প্লিজ, যারা নোটিফিকেশন পান না, রাইট টাইম মতো প্রোডাক্ট পাচ্ছেন না, সোল্ড আউট শুনেন, এটার কারণটা একটু বলে দিই। এই যে সিগনেচার কালেকশন, এটাতে যখন লাইক লেখা আছে না, আপনার ধরেন লাইক দেয়া আছে, কোনো সমস্যা নাই, আপনি এটাতে যখন ক্লিক করবেন এখানে দেখেন অনেকগুলো অপশন শো করে, ডিফল্ট, ফেভারেট, আনফলো, আনলাইক। আপনি ফেভারেটে ক্লিক করে রাখবেন। এই যে দেখেন আমি ফেভারেটে দিয়ে রাখছি ব্লু, হ্যাঁ যখন ফেভারেটে ক্লিক করে রাখবেন তখন প্রত্যেকটা প্রত্যেকটা মানে আমাদের সব আপডেট অ্যান্ড সব নোটিফিকেশন আপনার কাছে শো করবে। জাস্ট এই লাইক বাটনে ক্লিক করলেই আপনার এখানে এই ফেভারেট অপশনটা আসবে, ঠিক আছে? এটা আপা মাস্ট করে রাখেন, তাহলে কি হবে আপনার কোনোটা মিস হয়ে যাবে না। দেখা গেছে সারাদিনে আপু অনেক পেজে পোস্ট যাচ্ছে আমাদের, অনেকগুলা দেখা গেছে রিস্টক হচ্ছে, সেগুলোও আপনি জানতে পারছেন না। সো বেটার হচ্ছে জাস্ট একটু ফলোয়িং এর ওই জায়গাটাতে যে ফেভারেটটা দিয়ে রাখবেন। ফেভারেট মানে ফেসবুক জানবে যে আপনাকে অবশ্যই সব আপডেট দিতে হবে, ঠিক আছে? কেমন আছেন আপু? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। So the price is four thousand six hundred, four thousand six hundred. It's a Swiss collection, all over কাজ করা ওড়না, অল ওভার কাজ করা জামা, সামনে ফ্রন্টে ব্যাকে ফুল অল ওভার কিন্তু কাজ করা। আমি নিজেও একটা খুব সুন্দর কালার পরে আছি। অ্যান্ড now আপনাদের পছন্দের আরো একটা কালার হচ্ছে পার্পল, একদম হোয়াইটের সাথে পার্পল। আপনারা চিন্তা করেন বাসায় ধরেন দুই বোন আছেন, মা আছেন, ভাবি আছেন, চারজন চারটা কালারের ড্রেস ঈদের দিন সকালে পরছেন, কি সুন্দর ছবি আসবে বুঝতেছেন? রোজার ঈদে হয় না সকালবেলা আমরা একটু আউটডোরে পিকচার তুলি ফার্স্ট ফার্স্ট মর্নিং এ, তো তেমন একটা কাজ থাকে না, নামাজের পর পর আমরা হয় যে একটা সুন্দর একটা ফ্যামিলি পিকচার চাই। সো ফ্যামিলি পিকচারে it's a outstanding picture perfect dress, যেটা আপনারা ফ্যামিলির চারজন, চারটা কন্যা থাকলে চারজনই চারটা কালার পরে ফেলবেন, দেখতে খুব সুন্দর লাগবে। যদিও আল্লাহ বাঁচায় রাখলে এবার আমার ঈদ হবে নিউ ইয়র্কে, সো মানে আমিও এটা দেখে আমার প্ল্যান আমার মাথায় ঘুরতেছিল যে নিউ ইয়র্কে এরকম যদি হতো আমার ফ্যামিলি মেম্বারদের সবাই মিলে আমরা এটার কালার বিভিন্নটা পরতে পারতাম, তাই না? দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে আপা। আর হোয়াইট দিয়ে ঈদের দিনের সকালটা অবশ্যই শুরু করলে তো আরো অন্যরকম একটা মানে স্নিগ্ধতা, শুভ্রতা কাজ করে। আর এটা পরে আপনারা নামাজের জন্য যেতে পারেন। এখন তো মহিলারা অনেকেই নামাজে যায় সকালে, সো সুন্দর করে বডি কাভার করে পরে ফেলবেন। ল্যাভেন্ডারটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। লং হচ্ছে ফর্টি ফোর, বডি মেজারমেন্ট হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। দেখেন ওড়নাটা সুইস ভয়েলে, এটা কিন্তু আপু কাপড়টা ফুললি সুইস ভয়েলে, আপনারা ও জামাটা নামাজের ওড়নাতেও ইউজ করতে পারবেন। অনেক চওড়া একটা ওড়না, একদম তুলতুলা সফট সফট টাইপের কাপড়ের মধ্যে, ঠিক আছে আপু। ব্যাক পার্টেও কাজ করা আপু, এই যে ফুললি ব্যাক পার্টেও কাজ করা, এই যে ব্যাক পার্ট দেখাচ্ছি, ফুল ব্যাক পার্টেও কাজ আর ফ্রন্ট পার্টেও কাজ। ব্যাক পার্টেও ফুললি কাজ করা, সাইডে আপু এই কালার দিয়েই বোর্ডিং করা আছে অ্যান্ড লেসিং করা আছে, স্লিভসে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। তো this is lavender one. যদি ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এইটার পরেই দশ পনেরো মিনিট পরে আমি tawakkal নিয়ে লাইভে আসবো। অবশ্যই tawakkal লাভার যারা আছেন আনস্টিচ tawakkal দেখাবো, ঠিক আছে? লাইভ আটকায় যাচ্ছে না তো? দেখো তো লাইভকে আটকায় যাচ্ছে আপারা? না ঠিক আছে, একজন আপু বললেন লাইভ আটকায় যাচ্ছে। Is it okay? Live কি ঠিক আছে না আটকায় যাচ্ছে আপু? অল ডান, আচ্ছা ঠিক আছে আপা, লাইভ কি ঠিক আছে? একটু জাস্ট একটা থামস আপ দিয়ে দেন তো, is it everything okay? একজন আপু অলরেডি বললেন যে লাইভ আটকায় যাচ্ছে, বলেন তো ঠিক আছে? সাইদ আপু বলছে ঠিক আছে, ওকে ঠিক আছে, ঠিক আছে। তাহলে লং হচ্ছে forty four, body measurement thirty eight থেকে ফর্টি ফোর পর্যন্ত। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পসিবল। অ্যান্ড আমার পরা ড্রেসটারও একটা খুব সুন্দর কালার হচ্ছে mint colour. I just love this কালারটা, খুব সুদিং, খুব soothing. This is also corporate colour. মানে আমার কালারটা পরার পরে আমার কাছে মনে হচ্ছিল এটা মনে হয় আমার জন্যই এই কালারটা আসছে। মানে পিচের সঙ্গে এরকম, মানে পিচ অরেঞ্জের সাথে যে হোয়াইট এত সুন্দর যায়, আজকে এটা না পরলে জানতাম না। All clear, okay, thank you so much আপা, thank you, no problem. Just আপনারা এখন একটু দেখতে থাকেন, কালারগুলো সিলেক্ট করে ফেলেন। অ্যান্ড ওই যে বললাম ঈদের দিন সকালের জন্য একটা পারফেক্ট অ্যাটায়ার, যেটা আজকে পাকিস্তানি আমরা সুইসের মধ্যে দেখাচ্ছি স্টিচ কালেকশন। অ্যান্ড এরপরেই আমরা তাওয়াক্কালের লাইভ করবো, দেন আমরা ভিপুলের লাইভ করবো। আচ্ছা ভিপুল আগে না tawakkal আগে আমাকে একটু বলেন তো? ভিপুলের আরিস দেখার জন্য সবাই পাগল হয়ে আছে। ভিপুলটা একটু পরে করব নাকি তাওয়াক্কালটা আগে করব, কোনটা করব বলেন আপা? আমার পরা ড্রেসেরও যেই প্রাইস আমি যেগুলো দেখাচ্ছি সেম প্রাইসের, প্রাইস হচ্ছে চার হাজার ছয়শো। It's a Pakistani original Sufiya কাশিফের যে ড্রেসগুলো আজকে আপনারা দেখছেন, এটা স্টিচের মধ্যে অ্যান্ড এটা সুইস কালেকশনের মধ্যে। স্লিভসের পোর্শনের কাজটা খুব সুন্দর, কাটওয়ার্কটা আমারটা থেকেও মনে হচ্ছে এটা বেশি সুন্দর, And this is the front part, all over work করা থাকবে, লাইট একটা মিন্ট, একটা জলপাই মিন্ট কালার দিয়ে করা। অ্যান্ড ব্যাক পার্টেও কিন্তু আপনার সেম ওয়েতে কাজ করা থাকবে। লং হচ্ছে forty four, body measurement thirty eight থেকে ফর্টি ফোর পর্যন্ত। সিলেটবাসী কমেন্ট যেহেতু করেন নাই, এই ড্রেস আপনারা পাবেন না। সিলেটে এই ড্রেস নিয়ে আসবো না, যান সিলেটের জন্য অন্য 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 আইটেম নিয়ে আসবো, সিলেটে এই ড্রেস নিয়েই আসবো না। tawakkal, আচ্ছা ভিপুল আগে, ভিপুল আগে না tawakkal আগে কমেন্ট করেন। একটু পরে ভিপুল নিয়ে লাইভ করব না tawakkal নিয়ে লাইভ করব, কোনটা আগে দেখতে চান? মাত্র স্টিচ দেখাই দিলাম যেহেতু, এর পরের লাইভটাই দশ পনেরো মিনিট পরেই আমি আর একটা আনস্টিচের লাইভ করব, সেটাকে ভিপুল luxury নাকি tawakkal কটন, কোনটা দেখবেন? তাওয়াক্কালের আনস্টিচ আসছে একটা। আচ্ছা, সো এইটা হচ্ছে আপার দোপাট্টার একদম কাটওয়ার্কটা খুব সুন্দর করে অল ওভারও কাজ করা আছে। সালোয়ারটা আপু প্যান্ট স্টাইলে, এই যে দেখেন প্যান্ট স্টাইলে স্ট্রেইট কাট প্যান্ট style. আমি তো স্মল সাইজ ধরে আছি, বাট সালোয়ার সাইজের উপর ডিপেন্ড করে সালোয়ার বড় ছোট হবে। এটা যেরকম স্ট্রেইট কাট প্যান্টের মধ্যে আছে, অ্যান্ড আমার হাতেরটা হচ্ছে স্মল সাইজেরটা। সো এই যে সালোয়ারের নিচেও আপা কাজ করা থাকবে, ঠিক আছে? সো পাকিস্তানি একদম আপনারা যেরকম স্টাইলটা থাক সমস্যা নাই, যেরকম স্টাইলটা আপনারা স্টিচে পরেন এটা একদম ওরকমই লুজ ফিটিং এ আপা নিবেন। হ্যাঁ, লং হচ্ছে ফর্টি ফোর, বডি মেজারমেন্ট হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। কি সুন্দর লাগছে কালারটা, কি সুন্দর লাগছে। প্রাইস হচ্ছে চার হাজার ছয়শো। আচ্ছা ভিপুল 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 আগে মনে হচ্ছে বেশি বেশি কমেন্ট আসতেছে। ভিপুল আগে না tawakkal আগে? tawakkal luxury তো কালকেই দেখিয়েছি আপা, কালকে রাতের লাইভ তানিয়া আপু আপনি মিস করেছেন, সবাই নিয়ে শেষ করে ফেললো। কালকে রাতে আমি তাওয়াক্কালের একটা ধামাকাদার কালেকশন দেখাইছি, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর। মাত্র কত বারো ঘন্টা আগে লাইভ হয়েছে তাওয়াক্কালের। আজকে tawakkal কটন দেখানোর কথা আপা, tawakkal কটন অথবা বিপুল কোনটা আগে দেখাবো তাই জিজ্ঞাসা করছি। সঞ্জিত আপু হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? And this is red and white, এটা তো হচ্ছে ইউনিভার্সাল কালার, মানে এটা থাকবেই থাকবে। এটা আপনারা চাইলে পয়লা বৈশাখের জন্যও রাখতে পারেন, মানে লাল সাদা দেখলে পয়লা বৈশাখের কথা আগে মাথায় আসে। অ্যাক্টিভ ফ্রম সিলেট ফরিদা আপু, সামনে শনিবারে দেখা হচ্ছে নেক্সট স্যাটারডেতে ইনশাআল্লাহ। সিগনেচার থাকছে আপনার শহরে, ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে চলে আসবেন কিন্তু অবশ্যই ঈদের কালেকশন দেখতে, এবং একসাথে আমরা অনেক পিকচার তুলবো, খাওয়া দাওয়া হবে, তারপরে কি শপিং হবে। ওকে, অ্যান্ড এটা হচ্ছে হোয়াইটের সাথে red, universal colour of course. এই যে বললাম ফ্যামিলিতে ধরেন পাঁচজন চারজন পাঁচজন মেয়ে একসাথে এক একটা কালার এক একজন পরবেন, পরার পরে দেখবেন যে পিকচার কি পরিমাণ সুন্দর আসে। আর যখন ডে লাইটে ছবিগুলো আসবে না, একদম চকচক করতে থাকবে। এটার বোর্ডিংটা খুব সুন্দর, কাটওয়ার্ক বোর্ডিংটা দেখেন, হোয়াইটের মধ্যে সুইসের মধ্যে কিন্তু কাটিংটা খুব চমৎকার করে দিয়েছে, চমৎকার করে দিয়েছে। প্রাইস হচ্ছে চার হাজার ছয়শো। যদি ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। লং হচ্ছে ফর্টি ফোর, বডি মেজারমেন্ট হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। This is the salwar. কালারগুলো প্রত্যেকটা সুন্দর। বিপুল হবে, কিন্তু বিপুল আগে এখন দেখবেন না আগে tawakkal দেখবেন? একটু কমেন্টে জানান, কষ্ট করে একটু কমেন্টে জানান যে বিপুল আগে না tawakkal আগে, বলেন। অ্যাক্টিভ আপু, শিমলা আপু অ্যাক্টিভ, thank you. Farida আপু thank you. So লাল সাদাটা দেখে নিয়েছেন আপা, কালারটা খুব সুন্দর ছিল। আমারটা তো এমনিই আপনারা দেখতে পাচ্ছেন, আমারটা আলাদা করে আর আমি কি দেখাবো, এমনি আমি ফিদা হয়ে গেছি দেখে পরে সব মিলায়। আচ্ছা, ওয়েট করতে বলে সোল বলেছে আপু, সোল তো হয়ে যাচ্ছে রে আপা, কি করবো বলেন তো, এখন তো সবাই ধরেন কেনাকাটা শুরু করে দিছে। সো মন খারাপ করেন না, নতুন tawakkal আসলে আবার নিয়ে নিন, একদম মন খারাপ করেন না। প্রতি ঘন্টায় নতুন কালেকশন দেখাচ্ছি, মন খারাপ করা যাবে না সোল্ড আউট শুনলে, ঠিক আছে? ওয়াও আপু, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। হ্যাঁ একদম একদম, আমি তো বলেছি যে আপু হোয়াইট সিরিজ অ্যাকচুয়ালি খুবই রেয়ার আসে, এবার আসছে মনে করেন sadabahar এর গত বছর পাইছিলেন, এই বছর সুফিয়া কাশিফে আমি দেখাই দিলাম, কারণ আমি জানি আমার আপাদের অ্যাকচুয়ালি কিছু কিছু রিকোয়ারমেন্ট থাকে যে ওটা আসলে লাগে। ইভেন আপু সত্যি কথা বলতে আমরা কিছু জায়গায় ইভেন্টে কিন্তু আমরা হোয়াইট পরি, হ্যাঁ আমাদের যেমন কারোর ধরেন মিলাদে যাচ্ছি বা ধরেন কোনো কোনো একটা জায়গায় আমাদের হোয়াইটই পরতে হবে। সো সেই সব ক্ষেত্রে আমার মনে হয় হোয়াইট সিরিজ আমাদের সবার ক্লজেটেই আমরা রাখতে চাই। আর এটা একদম ডিফারেন্ট টাইপের প্যাটার্নের, যেহেতু মাল্টি কালার দিয়ে করা হয়েছে, আমার কাছে মনে হয়েছে it's a qualityful একটা পাকিস্তানি অ্যাটায়ার, যেটা আপনি খুব সুন্দর করে আপনার ক্লজেটে রাখলে আপনি যে কোনো ইভেন্ট কভার করতে পারবেন। আর ঈদের জন্য তো অবশ্যই। এটার কালারটা হচ্ছে আপু একটু সিলভারিশ, একটু গ্রে কালার দিয়ে করা, হোয়াইটের সাথে grey combination. This is also corporate colour. এটার গলার ডিজাইনটা খুব সুন্দর, ইসের ওড়নার কাটওয়ার্কটাও খুব সুন্দর। ছেচল্লিশ আপু, চুয়াল্লিশটাই নিয়ে নিতে পারবেন, চুয়াল্লিশের ভিতরে একটু কাপড় আছে, ছেচল্লিশ করে ফেলতে পারবেন। বিপুল দেখবো, আচ্ছা যারা বিপুল দেখতে চান একটা লাভ লাভ দিতে থাকেন তো দেখি। নেক্সট তাহলে দশ মিনিট পরে আমি বিপুলের লাইভ করে দিব। নেক্সট নেক্সট দশ পনেরো মিনিট পরে বিপুলের লাইভ করে দিব, বিপুলের luxury কালেকশন। তাহলে বিকালে আমি হচ্ছে tawakkal দেখাই দিব, একটু পরে বিপুল দেখাই দিয়ে বিকালে বা সন্ধ্যার দিকেই আমি tawakkal দেখাই দিব। লং হচ্ছে ফর্টি ফোর আপা। লাল সাদাটা স্ক্রিনশট নিতে পারেননি? আচ্ছা আপু আমি রিপিট করে দিচ্ছি, সমস্যা নেই। So this is the another colour, যদি ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। অ্যান্ড এটা হচ্ছে গ্রে এর সাথে খুব সুন্দর, খুব স্নিগ্ধ, খুব শুভ্র, খুব খুব অন্যরকম একটা ভাইব দিচ্ছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ভালো লাগলে অর্ডার কনফার্ম করবেন, সাইজ মেনশন করে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, লং হচ্ছে ফর্টি ফোর, প্রাইস হচ্ছে কত? ছেচল্লিশশো টাকা, চার হাজার ছয়শো টাকা। লাল সাদাটাই খালি দাও, আর দেওয়া লাগবে না, আমার তো মনে হয় এতক্ষণে শেষ। আচ্ছা এই যে লাল সাদাটা আপু স্ক্রিনশট নেন।
রেড অ্যান্ড হোয়াইটটা স্ক্রিনশট নেন, প্রত্যেকটাই সুন্দর আপা, কোনোটাই অসুন্দর না। কালারগুলো আপারা কয়েকটা করে স্ক্রিনশট নিয়ে রাখেন, একটা না পেলে আর একটা নিয়ে নিয়েন, কারণ কোনোটাই অসুন্দর না, প্রত্যেকটা কালার খুব প্রমিনেন্ট করছে, খুব সুন্দর করছে। tawakkal এর গাউন প্যাটার্ন কালকে রাতে লাইভে দেখিয়েছি, দুইটা গাউন দেখিয়েছি। শাহি আপু, আফরোজা শাহি আপু সব মিস করতেছেন, খুব খারাপ। যেটা চাচ্ছেন সেটাই রাতে লাইভ হয়ে গেছে। tawakkal এর গাউনের স্টাইলের দুটো ড্রেস কালকে আমরা দেখিয়েছি tawakkal এর লাইভের মধ্যে। একটু রাতের লাইভটা দেখেন, যদিও এতক্ষণে নাই স্টক, বাট কি আর করার, নেক্সট লাইভের জন্য একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? সো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমারটাও যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে রেখেন। একটা হোয়াইট সিরিজের সুফিয়া কাশিফের আজকে লাইভ করে দিলাম, যেটা খুব সুন্দর একটা ঈদের দিনের সকালের ড্রেসের কালেকশন হতে পারে আপনার পছন্দের। আর আমরা নেক্সট লাইভটা বিপুল নিয়ে আসবো, বিপুলের আরিস দেখাবো একটু পরেই, পনেরো মিনিটের মধ্যেই আমরা ইনশাল্লাহ একটা লাইভ করতে যাচ্ছি। এখন কয়টা বাজে? তিনটা দশ বাজে। আমি সাড়ে তিনটার মধ্যে, সাড়ে তিনটার দিকে আসতেছি ইনশাল্লাহ আপনাদের জন্য বিপুলের পাকিস্তান সরি বিপুলের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে, যেটা বিপুলের আরিস, খুব সুন্দর দোপাট্টায়, ঠিক আছে? আনস্টিচ কালেকশন। রেডি থাকেন অ্যান্ড শোরুম ভিজিট করে ফেলেন। আজকে কিন্তু সবগুলো শোরুম খোলা আছে, Gulshan, Dhanmondi, Mirpur, Uttara, Chittagong. সবাইকে আল্লাহ হাফেজ।